ছাব্বিশের নির্বাচনের আগেই অফিসের উদ্বোধন করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি আবাসনে এই অফিসের আজ উদ্বোধন করেছেন রামেন্দু। জানা গেছে, নিজের বিধানসভার এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই কার্যালয়ে সপ্তাহে তিন দিন হাজির থাকবেন বিধায়ক। এছাড়াও দলের অন্যান্য নেতৃত্বরা প্রতিদিন এখানে উপস্থিত থাকবেন। আজ ভাষা দিবসে এই অফিসের উদ্বোধনের পর বিধায়ক তথা জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় কি জানিয়েছেন শুনুন।
আন্তর্জাতিক ভাষা দিবস আমাদের এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক পর্যায়েতে আনার জন্য বহু রক্ত আমাদের দিতে হয়েছে। তাই সেই সমস্ত শহীদদের স্মরণ করে আমাদের এই বাংলা ভাষা, এ আমাদের গর্ব, এ আমাদের ভাষা। তাই আজকের এই একুশ তারিখ আমাদের অত্যন্ত একদিকে বেদনাদায়ক আর একদিকে আমাদের আবেগের দিন। সেই দিনকে স্মরণ করে আমরা তারকেশ্বর ব্লক টাউনের আমাদের কল্যাণী আবাসনে একটি অফিস ছিল, সেটাকে আরেকটু বড় আকারে করার জন্য আর একটা এই আবাসনের মধ্যেই আর একটা অফিস আমরা আজকে উদ্বোধন করলাম, যাতে করে আমাদের সব শাখা সংগঠনের মাদার, যুব, মহিলা, আইএনটিইউসি, আমাদের কিষাণ ক্ষেত মজুর, আমাদের এসসি এসটি, আমাদের সংখ্যালঘু সবাই তারা নিজ নিজ এই ভবনেতে তাদের যে সমস্ত কর্মসূচি এবং তাদের যে এক্সিকিউটিভ মিটিং এই জায়গায় করতে পারে, সেই জন্যে আমরা এই অফিসটাকে আবার নতুন করে নিলাম। আজ তার শুভ উদ্বোধন করলাম আজকের এই ভাষা দিবস।
বলছি, জনগণের সঙ্গে যে সাক্ষাৎ, বিধায়কের সঙ্গে জনগণের যে সাক্ষাৎ, এই
হ্যাঁ, এখানে আমি সপ্তাহে তিন দিন অবশ্যই থাকব। এছাড়া আমাদের প্রত্যেক দিন উইন্সের যারা আছে, আমার টাউনের সভাপতি উত্তম ভান্ডারী, ব্লকের সভাপতি প্রদীপ সিংহ রায়, বিশেষ করে আমাদের টাউনের যুবর সভাপতি চন্দন এবং ব্লকের সভাপতি আমাদের হেমন্ত, এছাড়া আমাদের শিক্ষক নেতা এবং দুবারের কাউন্সিলর এখানকার আমাদের তাপসদা, আমাদের রীতা, পূজা, এছাড়া আমাদের পঞ্চায়েত সমিতি এই জেলা পরিষদের সদস্যরা এবং আমাদের আর এক তিনবারের কাউন্সিলর এবং প্রাক্তন চেয়ারম্যান স্বপনদা, সবাই এই অফিস থেকেই জনসংযোগ এবং জনগণের তাদের যে সমস্যা সেটা তারা নিজ নিজ এলাকায় এটাকে তারা পরিষেবা দেবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.